আপনার বাজেট যদি হয়ে থাকে তিন লক্ষ টাকার আশেপাশে আর এই দামে আপনি একটি সেরাদের মধ্যে সেরা বাইক কিনতে চাচ্ছেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজকের ভিডিওতে আমরা দেখব তিন লক্ষ টাকার মধ্যে বাংলাদেশের সেরা ষাটটি বাইক। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। নাম্বার সাথে থাকছে Yamaha F Z S version three A B S version. এই বাইকটি ম্যাক্সিমাম পাওয়ার প্রডিউস করে বারো দশমিক আশি বিএইচপি উইথ আট হাজার R P M and maximum torque produce করে বারো দশমিক আশি নিউটন মিটার উইথ ছয় হাজার আরপিএম। বর্তমানে এই বাইকটির বাজার মূল্য রাখা হচ্ছে দুই লক্ষ সাতান্ন হাজার টাকা। এফজেড এস ভার্সন থ্রি থেকে আপনারা ম্যাক্সিমাম মাইলেজ পেয়ে যাবেন সিটির মধ্যে চল্লিশ এবং হাইওয়েতে পেয়ে যাবেন পাঁচচল্লিশের কাছাকাছি। এই লিস্টে নাম্বার সিক্সে আমরা যে বাইকটি রেখেছি তা হচ্ছে Yamaha F Z S version four. যেহেতু ভার্সন থ্রি আর ভার্সন ফোরের লুকটা একই, শুধুমাত্র হালকা কিছুটা পার্থক্য রয়েছে, তাই আমরা এই বাইকটি সিক্সে রেখেছি। Yamaha F Z S version four maximum power produce করে বারো দশমিক তেইশ বিএইচপি উইথ সাত হাজার দুইশো পঞ্চাশ R P M and maximum torque produce করে তেরো দশমিক তিরিশ নিউটন মিটার উইথ পাঁচ হাজার পাঁচশো আরপিএম। এই বাইকটি থেকে আপনারা অ্যারাউন্ড মাইলেজ পেয়ে যাবেন সিটিতে চল্লিশ এবং হাইওয়েতে পঁয়তাল্লিশের কাছাকাছি। এই বাইকটির বর্তমান প্রাইস রাখা হচ্ছে দুই লক্ষ আটানব্বই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এই লিস্টে নাম্বার ফাইভে আমরা রেখেছি T V S Apache R T R one sixty four V F I edition. Four V F I A B S বাইকটি ম্যাক্সিমাম পাওয়ার প্রডিউস করে সতেরো দশমিক তিরিশ বিএইচপি উইথ দশ হাজার R P M and maximum torque produce করে চোদ্দো দশমিক তিয়াত্তর নিউটন মিটার উইথ সাত হাজার পাঁচশো আরপিএম। আর এই বাইকটি থেকে আপনারা ম্যাক্সিমাম মাইলেজ পেয়ে যাবেন চল্লিশের কাছাকাছি। টিভিএস ফোর ভি একটি খুবই সুন্দর স্টাইলিশ বাইক। এই বাইকটি দেখতে অনেক ভালো লাগে এবং এই বাইকের পাওয়ারটাও মোটামুটি সব বাইকের থেকে অনেকটাই এগিয়ে আছে। তাই আপনারা যদি চান এই বাইকটি কিনতে পারেন। আর এই বাইকের বর্তমান বাজার মূল্য রাখা হচ্ছে দুই লক্ষ উনসত্তর হাজার নয়শো নিরানব্বই টাকা। নাম্বার চারে রয়েছে Honda Hornet two point zero. Honda Hornet two point zero maximum power produce করে সতেরো দশমিক শূন্য দুই বিএইচপি উইথ আট হাজার পাঁচশো R P M and maximum torque produce করে পনেরো দশমিক নয় নিউটন মিটার উইথ ছয় হাজার R P M. Honda Hornet two point zero একটি একশো আশি সিসির বাইক আর এই বাইকটি অনেক বেশি পাওয়ার প্রডিউস করে এই সেগমেন্টে। এই বাইকটির বর্তমান বাজার মূল্য রাখা হচ্ছে দুই লক্ষ উননব্বই হাজার টাকা। তো কেউ যদি তিন লক্ষ টাকার মধ্যে একটু বেশি হায়ার সিসি বাইক কিনতে চান তাহলে আপনার Honda Hornet two point zero বাইকটি কিনতে পারেন।
লিস্টের নাম্বার তিনে আছে Bajaj Pulsar N S one sixty F I A B S. ইন্ডিয়াতে বাজাজ পালসার এনএস ওয়ান সিক্সটিটা প্রচুর পরিমাণে চলে থাকে, বাংলাদেশেও এর পরিমাণ খুবই বেশি। বাজাজ পালসার এনএস ওয়ান সিক্সটির বর্তমান বাজার মূল্য রাখা হচ্ছে দুই লক্ষ বাষট্টি হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। N S one sixty maximum power produce করে পনেরো দশমিক আশি বিএইচপি উইথ দশ হাজার R P M and maximum torque produce করে চোদ্দো দশমিক বিশ নিউটন মিটার উইথ সাত হাজার পাঁচশো আরপিএম। পালসার এনএস ওয়ান সিক্সটি থেকে মাইলেজ পেয়ে যাবেন আপনারা অ্যারাউন্ড চল্লিশ থেকে পঁয়তাল্লিশের কাছাকাছি। লিস্টের দুই নম্বর পজিশনে অবস্থান করতেছে মোস্ট পপুলার একটি bike Suzuki Gixxer S F. Suzuki Gixxer S F একটি কমিউটার বাইক। যদি আপনি যদি আপনি একটি স্পোর্টস এবং একটি ন্যাকেট বাইকের সম্মিলিত বাইক চালাতে চান তাহলে আপনি নিতে পারেন সুজুকি জিক্সার এসএফ। বর্তমানে সুজুকি জিক্সার এসএফ এর কার্বোরেটর ভার্সনটি চলতেছে শুধুমাত্র দুই লক্ষ সাতানব্বই হাজার নয়শো পঞ্চাশ টাকায়। Suzuki Gixxer S F maximum power produce করে চোদ্দো দশমিক এক বিএইচপি উইথ আট হাজার R P M and maximum torque produce করে চোদ্দো নিউটন মিটার উইথ ছয় হাজার আরপিএম।
আমাদের এই লিস্টের নাম্বার একে অবস্থান করতেছে বর্তমানে বাংলাদেশের হাইপ তোলা সেরাদের সেরা bike Suzuki Gixxer. Suzuki Gixxer bike বাংলাদেশের মধ্যে সবথেকে বেশি পপুলার এবং সবথেকে বেশি বিক্রিত একটি bike. Suzuki Gixxer maximum power produce করে চোদ্দ দশমিক ষাট বিএইচপি উইথ আট হাজার R P M and maximum torque produce করে চোদ্দো নিউটন মিটার উইথ ছয় হাজার আরপিএম। সুজুকি জিক্সার থেকে আপনারা অ্যারাউন্ড মাইলেজ পেয়ে যাবেন সিটিতে চল্লিশ এবং হাইওয়েতে পাঁচচল্লিশ থেকে পঞ্চাশের কাছাকাছি। এবিএস ভার্সন হওয়াতে এই গাড়ি থেকে আপনারা অনেক ভালো ব্রেকিং সিস্টেম পেয়ে যাবেন এবং এফআই থাকার কারণে এই গাড়ি থেকে অনেক বেশি মাইলেজ পেয়ে থাকবেন। সুজুকি জিক্সার এফআই এবিএস এর বর্তমান প্রাইস মূল্য চলতেছে দুই লক্ষ উনআশি হাজার নয়শো পঞ্চাশ টাকা। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কোন বাইকটি কিনতেছেন সেটাও কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।